প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সুপারির চারার বাগানে আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা যে যেখান থেকেই বাংলাদেশের এবং দেশের বাইরে যে যেখান থেকেই এই ভিডিওটা দেখছেন, এই চারাগুলো 12 মাসি সুপারি, এটা 12 মাসি সুপারি বলা হয়। এই সুপারিটা আনসিজনে, আনটাইমে ধরে এবং 12 মাসই হয়। এই সুপারিগুলো আপনারা রাখলে রাখতে পারেন। দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন সেখান থেকেই এই চারাগুলো আপনারা শুধু অর্ডার করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা 12 মাসি সুপারি, অর্থাৎ কেউ বলে পাঙ্গা, কেউ বলে আসাম, কেউ বলে মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটা খাদ্য। তো দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন সেখান থেকে এই সুপারিগুলো, অনেকেই বলে পাঙ্গা সুপারি, দেশি সুপারি, তারপর বলে হচ্ছে আসাম সুপারি। তো যে যেখানে আছেন যে নামে যিনি পরিচিত, কিন্তু এটা আমরা 12 মাসি বলি, পাঙ্গা বলি, আঞ্চলিক নাম আমাদের। তো সেখানে থেকেই আপনারা এই সুপারিগুলো আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো, লোকাল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এই চারাগুলো পেয়ে যাবেন। আমরা এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। পৃথিবীতে অশান্তি চলছে, যুদ্ধের দামামা বাজছে, এমতো অবস্থায় পৃথিবীতে শান্তি বর্ষিত হোক, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতির মানুষ যাতে আমরা শান্তিতে বসবাস করতে পারি। বিশ্ব নেতারা এক হয়ে শান্তির বার্তা বয়ে আনুক, এটাই আমাদের কাম্য।